Hey guys, welcome back to my another blog. তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে এত সকালে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমাদের পিকনিক রয়েছে, তাও আবার আমাদের বাবাদের অফিস থেকে। আমরা তো অনেক excited. Hi guys, so finally আমরা পিকনিকের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি তোমাদের সেটা যেয়ে জানাচ্ছি, কারণ আমরা শিওর জানি না যে কোথায় যাব। বিশেষ করে যাব লঞ্চে, আমরা তো অনেক এক্সাইটেড। আর কুয়াশাও তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে পড়েছে।
আমরা অনেকদিন পর পিকনিকে যাচ্ছি।
হ্যাঁ, আর দেখি যে কেমন হয় ব্লগটা, যেহেতু অনেকদিন বাদে করছি। সো চলো যাওয়া যাক।
এখন আমরা অটো করে লঞ্চঘাট যাবো। আর আজকে তো প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছে, তোমরা কুয়াশা দেখতেই পাচ্ছ। সো বাবাদের অফিস বলতে বাবা তো একজন আইনজীবী, তাদের আইনজীবী সমিতি থেকে এই পিকনিকের আয়োজন করা হয়েছে। আমাদের তো শীতের জন্য সকালে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। এই শীতে কে সকালে উঠে, তাও উঠতে হয়েছে।
সো গাইস, ফাইনালি আমরা লঞ্চ ঘাট চলে এসে পড়েছি। আমাদের রেখে লঞ্চ চলে গেছে কিনা ভগবান জানে। আর হ্যাঁ, এত ঠান্ডা পড়েছে, আমাদের তো উঠতে অনেক কষ্ট হয়েছে।
অনেক বছর পর আমরা
দেখো, আরে যার কারণে তো আমাদের অনেকটা লেট হয়ে গেছে। সো যাওয়া যাক।
আমরা তো অনেক দিন বাদে লঞ্চঘাট এসেছি। এখানে এসে তো আবহাওয়াটা ভালো লাগছে, যেহেতু শীতকাল বলে কথা। তার ভিতরে প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো লঞ্চ ছাড়ার 8টার টাইম ছিল, তাই আমরা তো ভেবেছি যে আমাদের রেখে চলেই গেছে।
এই কেমন ফিলিংস?
ইয়ে কোথায় ঢুকছো?
ওয়াও, কি
চশমা ঝাপসা হয়ে গেছে গাইস।
দোতলায় সব ম্যাডাম
তো আমরা তো এসে দেখি সব সিট বুকিং, তার ভিতরে কেবিনও বুকিং হয়ে গেছে, আমরা তো কেবিন পাইনি।
সো গাইস, ফাইনালি লঞ্চটা ছাড়লো। আমাদের তো কথা ছিল যে 8টার সময় ছাড়বে, কিন্তু অলরেডি 9:30 বেশি বেজে গেছে। তো দেখি এখন তো নাস্তা দিচ্ছে সবাইকে। নাস্তায় রয়েছে খিচুড়ি আর ডিম। এই সকালবেলা খিচুড়ি আর ডিম কারো খেতে ইচ্ছে করে? তাও কিছু করার নেই, যেহেতু ক্ষুধা লেগে গেছে, খেতে তো হবেই। জাস্ট ভিউটা দেখো, সেই আমরা তো অনেক এক্সাইটেড। আপাতত টাটা বরিশাল। কোথায় যাব সেটা এখনো জানি না, তো যে তারপর তোমাদের বলছি যে কোথায় যাচ্ছি।
হচ্ছে আমাদের সকালে নাস্তা, খিচুড়ি আর ডিম। আমরা তো অনেক কষ্ট করে পেয়েছি।
গাইস,
প্রচন্ড পরিমাণে ভিড়।
টাইম লাগেগা গাইস।
খাবারের জন্য ওয়েট করছি, খাবার ফাইনালি গাইস, এখানেও যদি এত ভিড় হয় আমরা কোথায় যাই বলেন? এই সকালবেলা এত খিচুড়ি কিভাবে খাবি?
খেতে পারবো তো এইটুকুনি দিয়েছে এতগুলো।
হ্যাঁ,
লঞ্চ ভোজনে সবারই অংশগ্রহণে এটি চমৎকার এবং সুন্দর, আকর্ষণীয়, মনোরম এবং আনন্দ।
এখানে তো আবার আঙ্কেলরা লটারি খেলার জন্য টিকিট আর হাউজিং খেলার জন্য টিকিট বিক্রি করছে।
52 সনে হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে 71 সনে। 0 0।
তো গাইস এখন হাউজিং খেলা হবে আর লটারি হবে।
আমরা তো হাউজিং কিনতে পারি না।
হ্যাঁ,
এক একটা পিস 200 টাকা করে।
গাইস কতগুলো আবারও কিনেছে, একটাও কপালে নেই জানি, তার সত্ত্বেও কিন্তু অনেকগুলো কিনেছে। এখানে কয়টা? প্রায় 10টা হবে। এখন দেখি আমাদের লাখে হয় কিনা।
সো গাইজ, বাবাও হাউজিং খেলা কিনেছে, যেহেতু এখানে সবাই কিনছে, বাবা কিভাবে না কিনে পারে তা দেখি বাবা কত দূর পারে, এটাও একটা লাকের বিষয়।
8 and 6, 86. Next number 4 and 3, 43.
আমাদের কোনো কাজ নেই তো কি করবো, আমরা ছবি তুলছি।
Such a boring day.
Next number is 8 and 4.
হ্যাঁ, বোরিংই লাগছে। তো গাইস আমরা আরো একবার এসেছিলাম, তখন মনে হয় 2014 ছিল না যেন কত ছিল ঠিক মনে নেই।
Duck with Anda 2020.
আমরা অনেক পিচ্চি ছিলাম, তো ওইটার জন্য আমরা অনেক এক্সাইটেড ছিলাম যে এবারও আসলে অনেক আনন্দ হবে।
কেউ হাউস দিয়েছেন?
তখন তো দিদিরা ছিল সাথে, আমরা সবাই মানে ফ্যামিলি এসেছিলাম, যার কারণে আমাদের কাছে অনেকটা ভালো লেগেছে, যতই আমরা পিচ্চি থাকি না কেন।
বগি বগি। ভাষা আন্দোলন 5 and 2 52.
তো এবার আমরা একা পড়ে গেছি,
এবার ওর বান্ধবী আমি, আমার বান্ধবী ও।
কিছু করার নেই।
3 and 5
আছে আমাদের বয়স,
ফোনটা পড়ে যাবে,
35.
না পড়বে না, আমাদের বয়সে অনেকেই আছে, কিন্তু থাকে কি হবে,
কাউকে চিনি না।
উল্টা পুল্টা 6 and 9 69.
হ্যাঁ কেউ সাথে তো পরিচিত নেই, কি আর করার,
আর ওই ভিতরে হাউজিং খেলা চলছে।
4 and 7 47.
বাবা হাউজিং এর কার্ড কিনেছে, বাট আমাদের কপালে নেই, তাই তারপরও লটারি কিনেছে 10টা।
কপালে নেই।
গাইস,
এখন দেখি যে লটারি আমাদের কপালে আদৌ আছে কিনা।
3 and 8 38.
সান্ত্বনা পুরস্কার কপালে থাকে না, ওটাই বলো।
3 and 8 38. Bablu, এনে ওদিক ভিড় করিস না বাবলু, এনে আমাদের তো লেগে ওদিক লয়ে যাও, ওদিক লয়ে যাও, সরাসরি ওদিক লয়ে যাও।
ভিউটা দেখেছো কত সুন্দর?
প্লিজ প্লিজ প্লিজ, এই ভাই, এই
কি আর করবো, আমরা এখন লঞ্চ কি উপভোগ করছি।
হ্যাঁ, লঞ্চ ভোজন। তখন আঙ্কেল বললো না লঞ্চ ভোজন,
নেক্সট নাম্বার is,
হ্যাঁ, বাট পিকনিকের বদলে
বনভোজনের বদলে বলছে বনভোজন।
যার যার পাশে জানালা আছে একটু আটকে দেন, আমাদের এসি চলছে, জানালাগুলো আটকে দেন।
আমরা একটা প্লেসে যেয়ে পিকনিক করবো, তার মধ্যে কি
বনভোজনের বদলে
Okay, next number is 3 and 8
launch ভোজন।
এখন কোথাও রাখবে কিনা কোথাও।
38.
দেখি,
লঞ্চটা থেমে গেল না?
আগের বার তো আমরা ভুলাই গিয়েছিলাম, এবার কোথায় যাবো কে জানে।
গাইস,
this is চশমা ইউজারদের ছবি তোলার সময় তো খুলতে হবে, কিছু করার নেই, ক্যারি কর।
38, 38.
হ্যাঁ অবশ্যই করবো।
আর এইখানে এত পরিমাণে বাতাস, সেই যেমন ঠান্ডাও লাগছে আর ভালোও লাগছে বাতাসটা, আর ভিতরে তো একটু গরম।
গাইস গাইস ছবি তুলবো, সব চুল এলোমেলো হয়ে গেছে।
যেমন চুল জ্বালাচ্ছে তেমন এখান থেকে লোক শুধু যাতায়াত করছে, তার কারণে মোটামুটি ছবি তুলছে। ওই পিছে দেখেন আরো লোক আসছে,
সবাই ছবি তোলায় ব্যস্ত।
কীভাবে ছবি তুলি।
ভিউটা দেখেছো? সেই মানে
একটু আগে ঠান্ডা লাগছিল, এখন আবার ঠান্ডা কম লাগছে। বাতাসটা অনেক ভালোই লাগছে, আর ভিতরে কেমন যেন একটু গরম গরম লাগছে।
বোরিং লাগছে ভিতরে, জাস্ট বোরিং।
বোরিং লাগলে তো কিছু করা হবে না, পিকনিক যেহেতু এনজয় তো করতেই হবে। ও হ্যাঁ, ভালো কথা, আজকে
বল বল, লোকটা এভাবে চিল্লায়।
ভয় পেয়ে গেলাম, হচ্ছে যে আমাদের হয়তো কিছু বলবে। ভালো কথা, ও আরে আজকে হচ্ছে দুটো বিয়ের ইনভাইট, তো একটা তো যেতে পারবো না কারণ যেহেতু ওটা হচ্ছে দূরে, আর আরেকটা হচ্ছে বরিশাল ক্লাবে, সো সেটাই যাব।
আরে দূরে বরিশাল,
কিন্তু এখন হচ্ছে আমরা কতক্ষণে বরিশালে পৌঁছাই তার বিষয়। যদি পৌঁছাতে পারি তাড়াতাড়ি তাহলে তো তাড়াতাড়ি বিয়ে বাড়ি যেতে পারবো, আর যদি না যেতে পারি
তাহলে এখানে বসেই রেডি হয়ে তারপর ওইখানে অ্যাটেন্ড করব।
তারপর যেতে হবে, কিছু করার নেই। ড্রেস এনেছি অবশ্য, এখন পরে যেতে পারলেই হয়।
হ্যাঁ
আজকে আমাদের যে বিয়ের ইনভাইট রয়েছে, মানে আমরা যেখানে যেতে পারবো না, সেটা হচ্ছে আমার পিসাতো ভাইয়ের কাকাতো ভাই। আমরা তো অনেক ওই দাদার বিয়েতে যাওয়ার জন্য অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু কি আর করার নেই,
হ্যাঁ, আমাদের যেহেতু এক্সাম শেষ আর সাথে সাথে,
একদিনই সব অকেশন পড়ে, যার কারণে আমাদের ওখানেও যাওয়া হলো না, এখানে আসতে হলো।
হ্যাঁ আজকে দুটো বিয়ের ইনভাইট দেন আজকে পিকনিক পড়তে হলো।
আমরা তো আর কেমন লাগছে, কেমন লাগছে?
অনেকদিন পর লঞ্চে, মামা বাড়ির কথা মনে পড়ছে শুধু।
হ্যাঁ, এখন তো ময়মনসিংহে তো এখন বাস করেই যাই, আমাদের তো ওইভাবে যাওয়া হয় না, বাস করেই যাই।
বরিশাল টু ময়মনসিংহ, ময়মনসিংহ টু বরিশাল। ডাইরেক্ট বাস হওয়ার পর এখন লঞ্চ চড়াই হয় না। আমরা বরিশালে মনু।
হ্যাঁ, বরিশাল মনু,
মা তোমার ফিলিংস কি বলো,
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে লঞ্চে, আমার খুব ভালো লাগছে লঞ্চের জার্নি, লঞ্চে বসে পিকনিক, খাওয়া দাওয়া, হাউজি খেলা, গান বাজনা খুবই ভালো লাগছে।
জোরে বলো, শোনা যাচ্ছে না।
আমি খুব এনজয় করছি।
গাইস আমরা লঞ্চের সামনে,
প্রচুর বাতাস।
ও লঞ্চটার নামটাই দেখা হয় নাই। মা হাই দাও।
হাই।
লঞ্চটার নাম আসলে এখানে নেই, সবাই ভিতরে গান হচ্ছে আর এখানে সবাই এনজয় করছে।
আমরা তো এখানে লঞ্চ উপভোগ করছি। আমাদের অনেক ইচ্ছে ছিল ছাদে যাওয়ার জন্য, কিন্তু শেষে আর আমাদের যাওয়াই হয়নি।
সো আঙ্কেলটা জাদু খেলা শুরু করে দিয়েছে। আমরা তো এক্সাইটেড ছিলাম যে কিভাবে কি করবে, কিন্তু এই জিনিসটা দেখে তো আমরা ফুল অবাক, কিভাবে সম্ভব।
তো গাইস অলরেডি আমরা চলে এসে পড়েছি। এখন আমরা প্লেসটির নামটা জানি না, জানলে অবশ্যই তোমাদের বলে দেব। অনেকে নেমেও গেছে। এখানে কি কচুরিপানা। আর এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম।
ए मैं हूँ
এ মেরি লাঞ্চ
लंच लंच ए मेरा को लंच है। हम लोग पार्टी करिए, लंच लंच भजन।
हम लोग पिकनिक कर रहे हैं, उल्टा पल्टा बोल रही है। হিন্দি না পারলে যা হয়।
আরে বাংলা মে বলো।
এখন আমাদের লাঞ্চ টাইম।
এই আমি, এই আমাদের লঞ্চ, আর আমরা পার্টি করতে
হিন্দি ঢুকাই দিছিস।
পার্টি করছি।
পার্টি করছি। যাই হোক, এখন অলরেডি একটা বেজে গেছে, তাই না?
হ্যাঁ,
কিন্তু আমাদের খিদে নেই তেমন, কিন্তু খেতে হবে, কারণ যদি এখন না খাই তাহলে পরবর্তীকালে কপালে জুটবে না। সকালের খাবারটাই 10টার দিকে খেয়েছি, তার মধ্যে আবার খিচুড়ি খেয়েছি, তাহলে কিভাবে খিদা থাকে? কিছু করার নেই, খেতে হবে। হ্যাঁ, সো যাই আগে দেখি আজকে লাঞ্চ টাইমে কি আছে।
সাধারণত বিয়ে বাড়িতে যা আইটেম থাকে আজকে পিকনিকে সেই আইটেমই রয়েছে। ফার্স্টেই তো আমাদের পোলাও আর সবজি দিয়েছে, তারপর দিয়েছে রোস্ট, তারপর ছিল ডাল আর মাটন। কেমন যেন খেতে ইচ্ছে করছিল না, তাই আমরা খাইনি।
পেট ভরে খেয়েছি, প্রচুর খেয়েছি। এ হচ্ছে আমাদের খাবারের নমুনা। হ্যাঁ, আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা একটু ঘুরবো। ও হ্যাঁ, আমরা এসেছি উলানিয়াতে। উলানিয়া না নাম? এখান থেকে নামতে হবে, কিভাবে যে নামবো।
সো আমরা তো এসেছি উলানিয়াতে, আমাদের আসলে জানাই ছিল না আমরা কোথায় আসবো। এটা আগেই বলা হয়েছে যেখানে চোখ যায় আমরা সেখানেই যাব। আর এখানের অনেক সুন্দর সুন্দর প্লেস রয়েছে, সামনে একটা জমিদার বাড়ি রয়েছে, আমরা সেখানেই যাব।
এই তুমি এখন যাও।
বিজ্ঞ আইনজীবী বৃন্দ, আবার পরবর্তীতে আবার অন্যদেরকে দেখাবো।
ওকে ওকে ওকে।
এখানে তো আঙ্কেলরা মজা করছিল, সেটাই একটু ক্লিপ নিলাম। উলানিয়াতে আমাদের ছোট পিসিদের গ্রামের বাড়ি, এখানে তো পিসা থাকে এবং তার দোকানও রয়েছে, তার সাথে আমাদের দেখা হয়ে গেছে। পিসিরা তো চাঁদপুর থাকে, যার কারণে পিসিদের সাথে আজকে আর দেখা হয়নি। এখন আমরা যাচ্ছি জমিদার বাড়ি। শুনেছি জমিদার বাড়ি নাকি অনেক সুন্দর, আর এখানে প্লেসটাও দেখতে পাচ্ছ অনেক সুন্দর।
গাইস, আমরা এখন আসছি উলানিয়াতে, সেটা তোমাদের আগেও বলেছি,
এখানে একটা জমিদার বাড়ি রয়েছে।
যেখানে আমরা এখন যাচ্ছি। তো দেখি কেমন লাগে রাজবাড়িটা, শুনেছি নাকি অনেক পুরনো আমলের। তো চলো যাওয়া যাক।
সো সামনে যেতে যেতেই দেখি একটা মসজিদ রয়েছে, সেখানে একটা ঢোল রাখা রয়েছে, যে ঢোলে নাকি জমিদার আগে ঢাক পিটিয়ে সবাইকে ডাকতো। ঢোলটা বাজানো হতো রোজার সময়, তখন তো মাইক ছিল না, তাই এই ঢোল পিটিয়ে সবাইকে জাগাতো। ঢোলটার উপরে হরিণের চামড়া দিয়ে মোড়ানো। ফাইনালি আমরা জমিদার বাড়ির দিকে চলেই আসলাম। এটা হচ্ছে জমিদার বাড়ির প্রথম গেট। জমিদার বাড়ির নামটা হচ্ছে উলানিয়া জমিদার বাড়ি।
হ্যাঁ, দিচ্ছি ছবি তুলে। বহু বছর আগে। হ্যাঁ, কোন চিপা চাপা সেই তো। ওয়াও, এটা মনে রং করা হয়েছে, যার কারণে এরকম।
দর্শনার্থীদের জন্য মনে হয়।
ও, এর কারণে সৌন্দর্যটা রয়ে গেছে।
সুন্দর কারুকার্য, উপরে উঠা যায়।
মা কোথায় গেছো তুমি? হাই হাই দাও।
গাইস, এই হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, এত বড় বড় চওড়া, যার কারণে আমাদের তো উঠতে অনেকটা কষ্ট হচ্ছে।
বাবা, সেই লেভেলের সিঁড়ি। মা উঠলো কিভাবে? হ্যাঁ, ও বাবা, একটা গান গাওয়া যেত। কোন সাইডে? এই সাইডে।
ঠান্ডা, এসি ফিট করা দেখছো, মনে হয় এসি ফিট করা, কত ইঞ্চি।
ফাইনালি আমরা ছাদে উঠে গেলাম। ছাদটা তো সুন্দর।
সেই সেই সেই।
সো গাইস, আমাদের তো রাজবাড়িটা ঘোরা হয়ে গেছে,
এখন এই অন্যরা ঘুরছে, দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর পরিমাণে ভিড়।
আসলে এটা রাজবাড়ি হবে না, জমিদার বাড়ি, আমি ভুলে রাজবাড়ি বলে ফেলেছি।
তো কেমন লাগলো?
নাইস।
হ্যাঁ, ভেবেছিলাম যে ভাঙ্গাচোরা হবে, কিন্তু এসে দেখি যে অনেক সুন্দর।
লাকুটিয়ার রাজবাড়ি ফিল পাচ্ছি।
হ্যাঁ,
গত বছর গেছিলাম সরস্বতী পুজোর পর।
লাকুটিয়া জমিদার বাড়ি থেকেও এটা সুন্দর।
হ্যাঁ, এক একটা জমিদার বাড়ি এক একটা মতো।
হ্যাঁ,
সেই এটা তো ওরা কারুকার্যটা ধরে রাখছে, সুন্দর লাগে।
এ হাম্বা ডাকে,
ওই তো ছোট্ট বাছুর।
এটা মানে গ্রাম সাইড না, উলানিয়া তো গ্রাম সাইডের মধ্যে পড়েছে। সো এখানে কিছু সময় থেকে আবার চলে যাব। খাবার ঠিক করে যেহেতু খেতে পারিনি তাই
খেয়ে রিভিউ জানাও।
সবই মনে হচ্ছে যে জমিদারের। আসলে এটা হচ্ছে জমিদারের এলাকা, তো সবকিছুই কম বেশি জমিদারের হবে।
DSLR camera থাকলে
আমরা আছি ছবির ধান্দায়। আমাদের তো জমিদার বাড়ি ঘোরা শেষ, এখন আমরা যে স্থানটিতে এসেছি এটা হচ্ছে কি যেন জমিদারের জলসা করে, এখানে জমিদার এসে জলসা করতো।
এখন তো আগের মতো নেই, আর না থাকাটাই স্বাভাবিক। কিন্তু শুনেছি জমিদারের নাতির ঘরে নাতি রয়েছে। আমরা যে কিছুক্ষণ আগে জমিদার বাড়িটা দেখে আসছি, ওটা তো সরকারি আয়ত্তে চলে গেছে। এর ভিতরে তো লোকরা থাকে, তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ ঘর দুয়ার।
লঞ্চে গান বাজছে। আউ। সো গাইস, ফাইনালি আমাদের উলানিয়া ঘোরা শেষ, এখন আমরা একটু বাদেই যাব।
আমরা এখন লঞ্চে উঠে যাব গাইস।
হ্যাঁ, দাঁড়াও না।
শোনো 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 শোনো, উলানিয়া কিন্তু আমার ছোট পিসির বাড়ি, তাদের গ্রামের বাড়ি।
হ্যাঁ, পিসার সাথে দেখা করে আসলাম, তার এখানে আবার দোকান রয়েছে। এখন উঠবো কিভাবে ভগবান জানে, নেমেছি তো অনেক কষ্টে।
গাইস, আমরা তো ওই লঞ্চটা থেকে নেমেছিলাম, এখন তো ওঠা যাবে না, কারণ লঞ্চটা এখন ছেড়ে যাবে।
এইখান থেকে উঠতে হবে, কিভাবে উঠবো?
আমরা তো পারবো, কিন্তু মার জন্য অসুবিধা।
একটু বাদেই ছেড়ে দেবে। আমার মা তো অনেক ভয় পাচ্ছে উঠার জন্য। আদৌ কি উঠতে পারবে?
আচ্ছা আচ্ছা, রিল্যাক্স ভিডিও।
সো গাইস, আমাদের তো অনেক আগে লঞ্চ ছেড়ে দিয়েছে। এত সময় গান শুনছিলাম আর ঘুম এত পরিমাণে পেয়েছে, যার কারণে ওখানে বসে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন একটু রুমে আছি, এখন দেখি কত সময় লাগে বরিশাল যেতে। আবার যেহেতু রেডি হতে হবে তাড়াতাড়ি, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, বিয়েতে যেতে হবে।
খুব টায়ার্ড হয়ে গেছি গাইস।
হ্যাঁ, তার ভিতরে আইফোন বলে কথা, চার্জ নিয়ে যে এত ভুগতে হয় ভগবান। তো কি আর করার। আর আমার আর রিয়ার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছে, তার কারণে তেমনটা ভিডিও করা হয়নি। আমরা তো অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে রুমে একটু রেস্ট নিচ্ছিলাম, আর ফোনের চার্জও শেষ হয়ে গিয়েছিল। তার ভিতরে তো লটারি খেলা শুরু হয়ে গেছে। এসে দেখি যে বাবারা 20তম লটারি পেয়েছে। প্রথমে যে আমরা পাবো সেটা আসলে বুঝতে পারিনি, কারণ এটা হচ্ছে কপাল। বাবা তো 15টা টিকিট কিনেছিল, কিন্তু এই একটা পেয়েছে সেটাই অনেক। আমরা তো অপেক্ষায় ছিলাম যে আমরা আরো পাবো, কিন্তু কি আর করার, আর পাইনি। তো লটারির লাস্ট টাইম কে পাবে টিভি সেটাই দেখার বিষয়।
4750 LED TV, LED TV.
তো অলরেডি 8টা বেজে গেছে। এখানে তো রাতের খাবারের আইটেম করা হয়েছে। আইটেমে রয়েছে ভাত, আলু ভর্তা আর ডাল। আমরা যেহেতু বিয়ে বাড়ি যাব তাই আর এখানে ভাত খাইনি, আর তাদের তো আলু ভর্তাটা অনেক মজা হয়, সেই জন্য আমরা আলু ভর্তাটা খেলাম। আলু ভর্তাটা সত্যি অনেক ভালো লেগেছে।
ফাইনালি।
ফাইনালি আমরা বরিশাল চলে এসে পড়েছি। আমাদের তো অনেক তাড়া রয়েছে, যেহেতু আমরা বিয়ে বাড়ি যাব। সো আজকের পিকনিকের ব্লগটা এই পর্যন্ত রইলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Thanks for watching.